জয় নিতাই, জয় গৌর। এক চক্রাধাম, এটা পাণ্ডবতলা। এই যে মূল মন্দিরটা, ভিতরে যাওয়া যাবে না। এই যে মন্দির পাণ্ডবতলা, এখানে পঞ্চ পাণ্ডব, কুন্তি দেবী ও বেদব্যাস মুনি এসেছিলেন। পাণ্ডবরা এসেছিলেন বিদায় এই স্থানের নাম হয়েছে পাণ্ডবতলা। যারা এক চক্রে আসবেন, এখানে এসে এই পাণ্ডবতলা দর্শন করে যাবেন। অতি পবিত্র স্নান। পাণ্ডবতলা, এক চক্রা ধাম, পাণ্ডবতলা, বীরভূম জেলা। অনেক গোমাতা, ওই যে দেখেন মাঠে গু চড়ছে, খোলা মাঠ, অনেক সুন্দর জায়গা। এই প্রচুর দিকে মাঠ, এই যে পাণ্ডবতলা। জয় নিতাই।